বেকারদের স্বনির্ভর করার লক্ষ্যে এবার সরকারিভাবে তুলে দেওয়া হচ্ছে বিভিন্ন রোডের পারমিট। এমনটা এবার দেখা গেল আগরতলা পশ্চিম জেলা পরিষদ কার্যালয়ের কনফারেন্স হলে। পশ্চিম জেলার বিভিন্ন বিধানসভা এলাকার 34 জন বেকারের হাতে এবার তুলে দেওয়া হয় রোড পারমিট। বেকারদের হাতে এই রোড পারমিট তুলে দেন জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য। সরকারি চাকুরির মাধ্যমে সমস্ত বেকারদের কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া কোনো সরকারের পক্ষে সম্ভব নয়। সরকারি বিভিন্ন দপ্তরে শূন্য পদের তুলনায় ডিগ্রিপ্রাপ্ত বেকারদের সংখ্যা কয়েক গুণ বেশি। ফলে স্বাভাবিকভাবেই এখন মেধাবী যুবক যুবতী ছাড়া কেউ আর সরকারি চাকরির উপর ভরসা করতে পারছেন না। তবে রাজ্যে তেমন কোনো প্রতিষ্ঠিত শিল্প কারখানা না থাকার ফলে অনেক বেকাররা এখন হতাশায় ভুগছেন। এ অবস্থার মধ্যে অনেকেই আবার সরকারি বিভিন্ন প্রকল্পগুলিকে কাজে লাগিয়ে স্বয়ম্ভর হওয়ার পেশায় নিযুক্ত হয়ে পড়ছেন। এক্ষেত্রে সরকারও সহায়তার হাত বাড়িয়ে দিয়ে চলেছে। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল শুক্রবার। এদিন আগরতলা পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে জেলার বিভিন্ন বিধানসভার অন্তর্গত 34 জন বেকার যুবকের হাতে তুলে দেওয়া হয় রোড পারমিট। আর এই রোড পারমিট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল ভট্টাচার্য সহ পরিবহন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। বেকারদের হাতে রোড পারমিট তুলে দিয়ে এদিন জেলা সভাধিপতি বলেন, সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে কেন্দ্র রাজ্য সরকারের রয়েছে একাধিক নানা প্রকল্প। কিন্তু দেখা যায় বেকারদের স্বয়ম্ভর হওয়ার পাশাপাশি পরিবার প্রতিপালনের জন্য সরকার লাইসেন্স দিলেও একাংশ তা নিয়ে বিক্রি করে দিচ্ছে। এ বিষয়ে লাইসেন্স প্রাপকদের সতর্ক থাকতে হবে। সবাইকে চাকরি দেওয়া সম্ভব নয়, তাই বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে সরকার চাইছে মানুষকে স্বাবলম্বী করে তুলতে।
বিভিন্ন মারফতে ধরে বিভিন্ন মাধ্যমে কিন্তু লাইসেন্স নিয়েছে, নিয়ে বিক্রি করে দিয়েছে, এমন অনেক নজির আছে। লাইসেন্সটা যেহেতু এটা সরকার দিচ্ছে, আপনাদের ভর্তুকি দিয়ে দিচ্ছে, আপনারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য চান, নিজেরা স্বয়ংসম্পূর্ণ হবেন এবং পাশাপাশি আপনার পরিবারেরও সুরক্ষা দেবেন, সে উদ্দেশ্যেই দেওয়া। সেজন্য ধন্যবাদ জানাবো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিকলাল সাহা মহোদয়কে, কারণ এত সুন্দর প্রয়াস করেছেন আমাদের স্বনির্ভর করার জন্য। কারণ সরকারের পক্ষে আপনারা সবাই জানেন প্রত্যেককে চাকরি দেওয়া কোনোভাবে পসিবল নয়। সেজন্য বিভিন্নভাবে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, বিভিন্ন স্কিমের মাধ্যমে সরকার মানুষকে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য আজকে বিভিন্ন এই ইয়েগুলো নিয়েছে। যেমন self help group, আজ থেকে সরস মেলার কাল থেকে ইনোগ্রেশন হওয়ার কথা ছিল, আমাদের সুনুদার এই প্রয়াণের কারণে এটা পিছিয়ে আজকে হচ্ছে। তো এই যে জিনিসগুলো মানুষকে, এই স্বসহায়ক দলগুলো তাদের এই নিজের যে ইয়ে আছে, উৎপাদন আছে, সেগুলোকে বাজারজাত করা বিভিন্ন মেলার মাধ্যমে, স্টেট লেভেল হোক, ডিস্ট্রিক্ট লেভেল হোক বা নিজের এরিয়াতেই হোক, তারা সেগুলো বিক্রি করে যাতে কিছু মুনাফা অর্জন করতে পারে, নিজের পরিবারের পাশে দাঁড়াতে পারে, নিজেদের ন্যূনতম চাহিদা যেটা আছে সেটা মেটাতে পারে, সেজন্য কিন্তু এই প্রক্রিয়াগুলো নেওয়া হয়েছে। তো আপনার
Bureau report, Search India TNN.